ভারতের তামিলনাড়ুর কারুর জেলার আকাশ যেন হঠাৎ ভারী হয়ে ওঠে কান্নায়। মানুষের উল্লাস আর ভালোবাসা মুহূর্তেই পরিণত হয় হাহাকারে। সুপারস্টার থেকে রাজনীতিবিদ হওয়া থালাপাতি বিজয়ের জনসভা যে এত বড় হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হবে তা কেউ ভাবতেই পারেনি। শনিবার সকাল হতেই মানুষের ঢল নামতে শুরু করে সমাবেশস্থলে। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমালেন একটুখানি দেখা পাবার আশায়। কেউ হাতে দলের পতাকা, কেউ আবার পোস্টার আর ব্যানার নিয়ে দাঁড়িয়ে। প্রত্যেকের চোখে মুখে ছিল অদ্ভুত এক উচ্ছ্বাস, যেন তাদের প্রিয় নায়ক, প্রিয় নেতা থালাপাতি বিজয়ের জন্য সবকিছুর অপেক্ষা সার্থক হবে। সময় যত গড়াচ্ছিল ততই বাড়ছিল মানুষের দল, আর মুহূর্তেই প্রায় তিরিশ হাজার মানুষের ভিড়ে সেই সমাবেশস্থল পরিণত হয় এক বিশাল জনসমুদ্রে। প্রত্যক্ষদর্শীরা বলছিলেন, ভোর থেকে তারা দাঁড়িয়েছিলেন সেই মাঠে। কেউ পাঁচ ঘন্টা, কেউ বা ছয় ঘন্টার বেশি সময় ধরে অপেক্ষা করছেন একটিমাত্র মুহূর্তের আশায়। রোদে পুড়ে, ঘামে ভিজে, গরমে অনেকে হাঁপাচ্ছিলেন। তবুও আশ্চর্যের বিষয়, কারো চোখে ছিল না বিরক্তি, বরং সবার দৃষ্টি ছিল প্রিয় নেতা, প্রিয় তারকা থালাপাতি বিজয়কে একবার কাছ থেকে দেখা, তার কণ্ঠে কয়েকটি কথা শোনা। কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও থালাপাতি বিজয় মঞ্চে এলেন না। মিনিট গড়িয়ে ঘন্টা হতে লাগলো, আর সেই প্রতীক্ষা যেন মানুষের ভেতর অস্থিরতা আরো বাড়িয়ে তুলল। যখন তিনি মঞ্চে পৌঁছালেন তখন সমর্থকদের চোখে মুখে দেখা গেল এক অদ্ভুত উত্তেজনা। এতক্ষণ ধরে জমে থাকা আবেগ একসাথে বিস্ফোরিত হলো। কেউ সামনের দিকে ছুটে যেতে লাগলো, কেউ আবার ভিড় ঠেলে এগোতে চাইল প্রিয় নেতাকে কাছ থেকে দেখার জন্য। অবশেষে বিজয় মঞ্চে দাঁড়ালেন। শুরু হলো তার প্রতীক্ষিত বক্তব্য। মুহূর্তে মাঠ কেঁপে উঠল উল্লাস আর করতালিতে, কিন্তু আনন্দের ঢেউ ক্রমেই পরিণত হলো ভিড়ের চাপে। হাজারো মানুষ মঞ্চের কাছাকাছি পৌঁছাতে চাইছিলেন, আর সেই হুড়োহুড়িতে অনেকেই একে অপরের গায়ে চাপা পড়ে যাচ্ছিলেন। চরম ভিড় আর শ্বাসরুদ্ধকর পরিবেশে বহু মানুষ হঠাৎ জ্ঞান হারাতে শুরু করলেন। কেউ মাটিতে লুটিয়ে পড়ছিলেন। অস্থিরতা ধীরে ধীরে ছড়াতে থাকে চারপাশে। একটি মুহূর্তে উল্লাসের সঙ্গী ছিল আনন্দ, আর পরের মুহূর্তে সেই আনন্দের রূপ নিয়ে দুশ্চিন্তা আর ভয়ের অন্ধকারে। হঠাৎই থালাপাতি বিজয় তার বক্তৃতা থামিয়ে দেন। প্রিয় নেতাকে দেখার উত্তেজনা যখন চরমে পৌঁছেছে তখন তিনি চেষ্টা করেন পরিস্থিতি সামাল দেওয়ার। তার প্রচারণার বাস থেকে তিনি বোতল ভর্তি পানি তুলে ভিড়ের দিকে ছুড়ে মারেন, যেন অন্তত কেউ পানির ফোঁটা পেয়ে স্বস্তি অনুভব করতে পারে। কিন্তু সেই মুহূর্তে মানুষের চাপ এতটাই ছিল যে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নড়াচড়া যেন আরো অস্থিরতা ছড়িয়ে দিচ্ছিল। একজন পড়ে গেলে আরেকজন তার উপর পড়তে থাকে। মুহূর্তের মধ্যে ভিড়ের জন্য সৃষ্টি হয় হৃদয়বিদারক পদদলিতের দৃশ্য। মানুষ প্রাণ বাঁচানোর জন্য ছুটে যাচ্ছে, কিন্তু বেরোনোর কোনো পথ নেই। চারপাশ শুধু আতঙ্ক, চিৎকার আর বিশৃঙ্খলার আবহে ভরে যায়। চারদিকে শুধু আত্মচিৎকারে ভরে যায়। কেউ নিজের সন্তানকে বাঁচানোর চেষ্টা করছে, কেউ আবার বৃদ্ধ মা বাবাকে আঁকড়ে ধরে রেখেছে। প্রতিটি মুহূর্তে অনুভূত হতাশা, ভয় আর হাহাকার যেন আকাশ পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পৌঁছাতে গিয়ে চরম বেগ পেতে হয়। রাস্তায় ভিড় এতটাই তীব্র ছিল যে আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া সম্ভব হচ্ছিল না। মুহূর্তের মধ্যেই উনচল্লিশ জনের প্রাণ চলে যায়। অগণিত মানুষ গুরুতর আহত হন। এক একজনের নিথর দেহ মাটিতে পড়ে থাকা যেন ইতিহাসের এক কালো অধ্যায়। অনেকে বলছেন, আমরা দাঁড়িয়েই হঠাৎ ভেতর থেকে চাপ অনুভব করি, সামনে থাকা মানুষ পড়ে যায়, তখন আর কেউ কাউকে উঠাতে পারেনি, সবাই শুধু বাঁচতে চাইছিল।
ঘটনার পর তামিলনাড়ুর ক্ষমতাসীন দল ডিএমকে সরাসরি থালাপাতি বিজয়ের উপর দোষ চাপিয়েছে। তাদের দাবি, বিজয় এবং তার দল যথাযথভাবে জনসভা আয়োজন করতে ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থতার ফলে এই হৃদয়বিদারক দুর্ঘটনা ঘটেছে। রাজনৈতিক মহলে উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। কেউ অভিযোগ তুলেছেন, কেউ আবার শাস্তির দাবিও জানাচ্ছেন। এমনকি ডিএমকে বলছে এই ঘটনা কোনোভাবেই অবহেলার শাস্তি ছাড়া মাফ করা হবে না এবং তারা থালাপাতি বিজয়কে গ্রেপ্তারের দাবিও তুলেছে। এই হৃদয় বিদারক ঘটনার পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। অনেকে বলছেন, একজন তারকা রাজনীতিকের সমাবেশে যদি এভাবে প্রাণহানি ঘটে, তাহলে ভবিষ্যতে আরও বড় বিপদের সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, কিভাবে এত বিশাল ভিড়কে নিরাপদভাবে সামলানো যায়নি? রাজনৈতিক দলগুলো একে অপরের দিকে অভিযোগ ছুটছে আর সাধারণ মানুষ আতঙ্কে ভুগছে। এই দুর্ঘটনা যেন শুধু শোকের নয়, বরং সতর্কবার্তাও হয়ে উঠেছে। জনসভা, উল্লাস এবং জনসমাগমের মাঝে মানুষের জীবন সুরক্ষিত রাখাটাই সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটারে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই অপ্রত্যাশিত প্রাণহানি অত্যন্ত বেদনাদায়ক। তিনি শোকাহত পরিবারের পাশে আছেন এবং আশা প্রকাশ করেছেন আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। দেশের সর্বোচ্চ নেতৃত্বের এই প্রতিক্রিয়া যেন মানুষের হৃদয়ে সামান্য স্বস্তি আনে, যদিও এই দুঃখজনক ঘটনায় ক্ষত গভীর এবং অমোচনীয়। ঘটনার পর থালাপাতি বিজয় নিজেও গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, মানুষের ভালোবাসা আমার শক্তি, কিন্তু আজ সেই ভালোবাসায় পরিণত হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। তার চোখে দেখা যায় অনুতাপ, হৃদয়ে ব্যথা। এমনকি প্রিয় সমর্থকদের মধ্যে যারা উল্লাসের জন্য মাঠে ভিড় জমিয়েছিল, তারাও আজ শোকাহত। মর্মান্তিকতা একত্রিত হয়ে মানুষের মনে গভীর আঘাত সৃষ্টি করেছে। এটি যেন শুধু একটি দুর্ঘটনা নয়, বরং একটি হৃদয় বিদারক ইতিহাসের অধ্যায়। পুলিশ জানিয়েছে, প্রায় তিরিশ হাজার মানুষ ওই জনসভায় উপস্থিত ছিলেন। এত বিশাল ভিড়ের মধ্যে নিরাপত্তা যথেষ্ট করা হয়নি, ফলে সামান্য অস্থিরতা মুহূর্তে বড় বিপদে রূপ নেয়। কয়েক সেকেন্ডের মধ্যে আনন্দের জমায়েত কেটে যায় আতঙ্কে, আর মানুষের জীবন ঝুঁকিতে পড়ে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জনসমাবেশের আনন্দের মাঝেও নিরাপত্তা নিশ্চিত করা কতটা জরুরি এবং মানুষের জীবন সব সময় অমূল্য। প্রাণ হারানো পরিবারগুলোতে চলছে অন্তহীন আহাজারি। কেউ নিজের সন্তানের নিথর দেহ বুকের সঙ্গে চেপে ধরে কেঁদে চলছেন, আবার কেউ স্বামী কিংবা স্ত্রীর পাশে বসে অজ্ঞান হয়ে পড়েছেন। চারপাশে শুধু কান্না, আর্তনাদ এবং হৃদয় বিদারক চিৎকার। প্রত্যেকটি মুখে লেখা হয়েছে শোক, প্রত্যেকটি চোখে ভেসে উঠেছে জীবনের শেষ মুহূর্তের ব্যথা। এই দৃশ্য যেন হৃদয়কে চিরকাল দাগ কাটার মতো মানুষের মনে রেখে যায় এক গভীর বিষাদ এবং ক্ষয়। অনেকেই থালাপাতি বিজয়কে দেখে নিজের জীবনের নতুন আশা বুনেছিলেন। স্বপ্ন ছিল একদিন তারা আরও কাছে থাকবেন, তার কথা শুনবেন, তার শক্তি থেকে অনুপ্রেরণা পাবেন। কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় মাত্র কয়েক মুহূর্তে। উচ্ছ্বাস, আশা, উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন সবই হয়ে যায় ধূলিসাৎ। সেই ভিড়ের মধ্যে লুটিয়ে পড়া মানুষদের মধ্যে হারিয়ে যায় জীবনের সব সম্ভাবনা। আজকের এই হৃদয়বিদারক দৃশ্য যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে কত সহজে এক মুহূর্তে স্বপ্ন আর জীবন উভয় ঝরে যেতে পারে। এমন হৃদয়বিদারক ঘটনা কেন ঘটল? কেন পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি? এমন প্রশ্ন ঘুরছে প্রতিটি মানুষের মনে। প্রত্যেকের হৃদয়ে ব্যথায় দগদগ করছে। কার গাফিলতির কারণে এত অমূল্য প্রাণ চলে গেল?
শুধু শোক নয়, মানুষের মনে জন্ম নিচ্ছে রাগ, সন্দেহ আর ক্ষোভ। প্রতিটি পরিবার, প্রত্যেক সমর্থক, প্রতিটি প্রত্যক্ষদর্শী এই প্রশ্নের উত্তর চাইছে। এই ঘটনা যেন আমাদের সবাইকে মনে করিয়ে দিচ্ছে যে মানুষের জীবন প্রতিটি অবস্থায় সুরক্ষিত রাখা কতটা জরুরি, আর সাধারণ প্রতিটি মুহূর্তে সতর্ক থাকা কতটা গুরুত্বপূর্ণ। এটিই প্রথম নয়, এর আগেও থালাপাতি বিজয়ের সমাবেশে ভিড় সামলাতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। চলতি মাসের শুরুতে ত্রিশির সমাবেশে হাজার হাজার মানুষ ছয় ঘন্টারও বেশি সময় ধরে শহরকে স্থবির করে রেখেছিল। সেই ঘটনার পরেও কেউ মনে রাখেনি, কেউ সেই শিক্ষা গ্রহণ করেনি। আজ সেই একই অবহেলা আবারও দুঃখজনকভাবে দেখা দিল। প্রতিটি মুহূর্ত যেন ইতিহাস নিজেই পুনরাবৃত্তি ঘটাচ্ছে। আনন্দের সমাবেশ থেকে আকস্মিক বিপদ, যা মানুষের জীবনের উপর চিরস্থায়ী প্রভাব ফেলে। এই দুঃখজনক ঘটনা থালাপাতি বিজয়ের রাজনৈতিক ভবিষ্যতের উপর বড় প্রশ্নচিহ্ন এঁকে দিল। সমর্থকদের চোখে তিনি কি আবার আগের মতো নায়ক হয়ে উঠতে পারবেন, নাকি এই ঘটনা তার সাফল্যের পথে এক চিরস্থায়ী অন্তরায় হয়ে থাকবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দুর্ঘটনা শুধু তার জনপ্রিয়তাকেই নয়, বরং ভবিষ্যতে সমাবেশ এবং জনসমাগমের নিরাপত্তাকেও চ্যালেঞ্জ করেছে। মানুষের মনে প্রশ্ন জন্মাচ্ছে, কিভাবে এমন বিপদ এড়ানো সম্ভব? আর এই অনিশ্চয়তা আজ তার রাজনৈতিক পথচলার গভীর ছাপ ফেলছে। সারা ভারত থেকে এখন দাবির শব্দ উঠছে, রাজনৈতিক সমাবেশে ভিড়ের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নিতে হবে। মানুষ আর কোনোভাবে রাজনৈতিক উল্লাসের বলি হতে পারবে না। প্রতিটি জীবন অমূল্য, প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ চাইছে যেন ভবিষ্যতে এমন দুঃখজনক ঘটনা আর কখনো না ঘটে। রাজনৈতিক নেতাদেরও এই সংকট থেকে শিক্ষা নিতে হবে, যাতে উল্লাসের মাঝেও মানুষের জীবন সুরক্ষিত থাকে। দুর্ঘটনা শুধু শোক নয়, বরং একটি সতর্কবার্তা যে জীবনের মূল্য সবকিছুর উপরে। এই দুঃখজনক ঘটনা আমাদের মনে করিয়ে দিচ্ছে, একসঙ্গে অনেক মানুষ এক জায়গায় জমায়েত হলে আনন্দের মুহূর্তে খুব দ্রুত বিপদের রূপ নিতে পারে। প্রতিটি মানুষের জীবন অমূল্য এবং আমাদের সবার দায়িত্ব হলো মানুষের নিরাপদ রাখা। তামিলনাড়ুর কারুর জেলার সেই জনসভা চিরকাল ইতিহাসের পাতায় থাকবে একটি হৃদয় বিদারক ঘটনার স্মৃতি হিসাবে, যা মানুষকে সতর্ক করে এবং জীবনের মূল্য বোঝায়।